George Sale, Guru Nanak, Napoleon Bonaparte, David Urquhart, পাশ্চাত্য পণ্ডিত sir Diamond Burns, Edward Gibbon, এরা প্রত্যেকেই অমুসলিম। কুরআন সম্পর্কে মন্তব্য করে জর্জ সেল বলেছেন, undoubtedly Quran is the best and most reliable book in the world. It's impossible for any human being to write such a miraculous book. নিঃসন্দেহে কুরআন সর্বোত্তম এবং বিশ্বের সবচেয়ে নির্ভরযোগ্য গ্রন্থ। কোনো মানুষের পক্ষেই এমন একটি অলৌকিক গ্রন্থ রচনা করা অসম্ভব। চিন্তা করেন, একজন অমুসলিম জর্জ সেল তিনি কুরআন সম্পর্কে বলতেছেন যে নিঃসন্দেহে কুরআন সর্বোত্তম এবং বিশ্বের সবচেয়ে নির্ভরযোগ্য গ্রন্থ। আল্লাহ তাআলা বলছেন সূরা বাকারা অধ্যায় 2 আয়াত 2, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এটা সেই কিতাব যাতে কোনো প্রকার সন্দেহ নেই, যাতে কোনো প্রকার সংশয় নেই। তারপরে কুরআন সম্পর্কে মন্তব্য করে শিখ ধর্মের প্রবক্তা ও প্রথম গুরু গুরু নানক তার শ্রী গুরু গ্রন্থ সাহেবের 174 নম্বর পৃষ্ঠায় বলেছেন, আমি তাওরাত, জাবুর, ইনজিল ও বেদ পড়ে দেখেছি, কিন্তু এই কুরআনই একমাত্র গ্রন্থ যা কলিযুগে মানব জাতির মুক্তি দেওয়ার জন্য যথেষ্ট। কলিযুগ বলতে অন্ধকার যুগ বা খারাপ যুগকে বোঝানো হয়েছে। তার মানে গুরু নানক তাওরাত, জাবুর, ইনজিল, বেদ সমস্ত কিতাবকে জাস্টিফাই করে বলছেন যে কুরআনই একমাত্র গ্রন্থ যা কলিযুগে মানব জাতির মুক্তি দেওয়ার জন্য যথেষ্ট, যেটা অন্য কোনো কিতাব পারে না। তারপরে শ্রী গুরু গ্রন্থ সাহেবের 180 নম্বর পৃষ্ঠায় গুরু নানক বলছেন যে বেদ ও পুরাণের যুগ চলে গেছে, এখন সারা পৃথিবীকে নেতৃত্ব দেওয়ার জন্য, সারা পৃথিবীকে পরিচালিত করার জন্য কুরআনই একমাত্র মহাগ্রন্থ। তার মানে একজন অমুসলিম মনীষীর বাণী এইটা। তিনি বলছেন যে বেদ ও পুরাণ বর্তমান যুগে চলবে না, বর্তমান যুগে কেবলমাত্র শুধুমাত্র পুরো পৃথিবীকে পরিচালিত করার জন্য একটি কিতাবই যথেষ্ট, সেটি হচ্ছে আল কুরআন। তারপরে কুরআন সম্পর্কে মন্তব্য করে ফরাসি রাষ্ট্রনায়ক নেপোলিয়ন বোনাপার্টে তিনি বলছেন যে কুরআন এমন একটি গ্রন্থ যা পুরোপুরি সত্য এবং এটা সর্বদা মানুষকে সুখ ও শান্তির পথে পরিচালিত করে। তার মানে নেপোলিয়ন বোনাপার্টে বলছেন যে কুরআন এমন একটি গ্রন্থ যেটা পুরোপুরি সত্য এবং এটা মানুষকে কখনোই অশান্তির পথে পরিচালিত করে না, বরং এটা সর্বদা মানুষকে সুখ ও শান্তির পথে পরিচালিত করে। তারপরে কুরআন সম্পর্কে মন্তব্য করে ডেভিড উরকোহার্ট তিনি বলছেন যে বিশ্ব মানব মণ্ডলী নিজেরা পুরোপুরি অনুসন্ধান চালিয়ে দেখুক ও আল কুরআন পড়ুক আর বুঝতে চেষ্টা করুক যে শান্তির জন্য তারা দিনরাত পরিশ্রম করছেন, সেই শান্তির সর্বোৎকৃষ্ট উৎস ও মানবতার যাবতীয় সমাধান একমাত্র এই কুরআনই দেওয়া আছে। চিন্তা করেন, একজন অমুসলিম ডেভিড উরকোহার্ট তিনি কোনো নির্দিষ্ট জাতিকে, নির্দিষ্ট গোষ্ঠীকে উল্লেখ করে বলছেন না, বরং তিনি সমগ্র বিশ্বের সমগ্র মানব মণ্ডলীকে উদ্দেশ্য করে বলছেন যে বিশ্ব মানব মণ্ডলী নিজেরা পুরোপুরি অনুসন্ধান চালিয়ে দেখুক ও আল কুরআন পড়ুক আর বুঝতে চেষ্টা করুক যে শান্তির জন্য তারা দিনরাত পরিশ্রম করছেন, সেই শান্তির সর্বোৎকৃষ্ট উৎস ও মানবতার যাবতীয় সমাধান একমাত্র এই কুরআনই দেওয়া আছে।
তারপরে কুরআন সম্পর্কে মন্তব্য করে পাশ্চাত্য পণ্ডিত স্যার ডায়মন্ড বার্স তিনি বলছেন যে কুরআনের বিধানাবলী শাহানশাহ থেকে শুরু করে কুটিরে বসবাসকারী পর্যন্ত সবার জন্যই সমান উপযোগী ও কল্যাণকর এবং বিশ্বের অন্য কোনো ব্যবস্থায় এই কুরআনের মতো বিকল্প কোনো গ্রন্থ খুঁজে পাওয়া একেবারেই অসম্ভব। তার মানে স্যার ডায়মন্ড বার্স তিনি বলছেন যে কুরআনের বিধানাবলী কোনো রাজা বাদশার জন্য নয়, কোনো এমপি মন্ত্রীর জন্য নয়, বরং এটা রাজা বাদশাহ ফকির মিসকিন সকলের জন্যই সমান উপযোগী ও কল্যাণকর এবং বিশ্বের অন্য কোনো ব্যবস্থায় এর বিকল্প খুঁজে পাওয়া একেবারেই অসম্ভব। তারপরে কুরআন সম্পর্কে মন্তব্য করে এডওয়ার্ড গিবন তিনি বলছেন যে জীবনের প্রতিটি শাখায় কার্যকরী বিধান একমাত্র কুরআনেই মজুদ আছে। দুঃখিত, এতক্ষণ যাবৎ যাদের বাণীগুলো নকল করা হলো, যাদের কথাগুলো বলা হলো, George Sale, Guru Nanak, Napoleon Bonaparte, David Urquhart, পাশ্চাত্য পণ্ডিত sir Diamond Burns, Edward Gibbon, এরা প্রত্যেকেই অমুসলিম। এরা প্রত্যেকেই অমুসলিম হওয়ার পরেও আল্লাহর কুরআন নিয়ে গবেষণা করে, কুরআনকে জানার ও বোঝার চেষ্টা করে। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য যে আমরা কুরআনকে নিয়ে গবেষণা করা তো বহু দূরের কথা, কুরআনকে জানা ও বোঝার চেষ্টা করা তো বহু দূরের কথা, দুঃখজনক হলেও সত্য যে আমরা এই কুরআনকে পড়তেও জানি না। জন্মগতভাবে মুসলিম, তাই শুধু একজন নামধারী মুসলিম হয়ে বেঁচে আছি, এখনো বৈশিষ্ট্যগতভাবে মুসলিম হতে পারিনি। তবে দোকানে বসে চায়ের কাপে ফু দিয়ে অমুকের ছেলের কি হলো, অমুকের মেয়ের কি হলো, অমুকের স্ত্রীর কি হলো ইত্যাদি বিষয় নিয়ে দিনরাত গীবত চর্চা করছি, অন্যের নামে সমালোচনা করছি। শুধু তাই নয়, ইসলামের বিভিন্ন বিষয় নিয়ে ফতোয়াবাজিও করছি, অথচ কুরআন পড়তে পারি না, হাদিস পড়তে পারি না, দিন শিক্ষার সামান্যতম জ্ঞান নেই, এমনকি সূরা ফাতিহাটাও ঠিকমতো বলতে পারি না, অথচ দোকানে বসে মুফতি সেজে ফতোয়াবাজি করছি। কেন? কোনোদিন কোরআনকে বোঝার চেষ্টা করিনি, কোনোদিন দিন শিক্ষার চেষ্টা করিনি। এজন্য দায়ী কে? এজন্য দায়ী আপনি আমি নিজেই। দুনিয়ার সব কিছুই বুঝি, দুনিয়ার সব কিছুর জন্য সময় ব্যয় করি, যত অজুহাত, যত ব্যস্ততা, সব কিছুই দেখাই কোরআন শিক্ষার ক্ষেত্রে, সব কিছুই দেখাই দিন শিক্ষার ক্ষেত্রে। কবি তাই তো বলেছেন যে নভেল পড়ি, নাটক দেখি, আল্লাহর কোরআন পড়ি না, জেনে বুঝে গুনাহ করি, শয়তানের সঙ্গ ছাড়ি না। হাজার হাজার ডিগ্রিধারী আল্লাহকে মানে না, সালাত পড়া দূরের কথা, কোরআন পড়তেও জানে না। নিজের মধ্যে এত ভুল, নিজের এতগুলো ভুলকে গোপন রেখে দিনরাত অন্যের নামে গীবত চর্চা করছেন, অন্যের নামে সমালোচনা করছেন। কবির ভাষায় যে মানুষ এত অজ্ঞমূর্খ এই সমাজের তরে, নিজের ভুল না খুঁজে অন্যের ভুল ধরে। নিজের মধ্যে কত ভুল সবই বোঝা যায়, তবু নিজের ভুল না খুঁজে অন্যের দিকে চায়। তাই আসুন প্রিয় বন্ধুরা, আমরা অন্যের নামে সমালোচনা ও গীবত চর্চা বন্ধ করে দিয়ে আমরা নিজের ভুলগুলো খুঁজে বের করি, নিজের ভুলগুলো খুঁজে বের করে সংশোধন হওয়ার চেষ্টা করি। আসুন আমরা কোরআনকে শেখার ও বোঝার চেষ্টা করি।
আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ তারগিব ওয়াত তাহরিব কিতাবুল ইলম হাদিস নম্বর 72, সুনান ইবনু মাজাহ 224 নম্বর হাদিস, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, জ্ঞান অন্বেষণ করা প্রত্যেকটা মুসলিমের উপর ফরজ করা হয়েছে। বিশেষ করে প্রত্যেকটা মুসলিমের জন্য কুরআনের বিদ্যা অর্জন করতে হবে যা তার উপর ফরজ করা হয়েছে। সহিহ তারগিব ওয়াত তাহরিব কিতাবুল ইলমের 74 নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পৃথিবী অভিশপ্ত আর এতে যা কিছু আছে সবই অভিশপ্ত, তবে আল্লাহর জিকির এবং যে ব্যক্তি আল্লাহর জিকির করে তারা অভিশপ্ত নয়, এবং আলেম ও যারা জ্ঞান অন্বেষণ করে তারা অভিশপ্ত নয়। অবশ্যই অবশ্যই আপনাকে জ্ঞান অন্বেষণ করতে হবে, অবশ্যই অবশ্যই আপনাকে কুরআন পড়া শিখতে হবে। আল্লাহ তাআলা বলেন সূরা আলাক অধ্যায় 96 আয়াত নম্বর 1, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা বলেন সূরা মুজাম্মিল অধ্যায় 73 আয়াত নম্বর 20, ফাকরাউ মা তায়াসসারা মিনাল কুরআন, কুরআনের যতটুকু সহজ লাগে তা পাঠ করো। আর আল্লাহ তাআলা তার বান্দাদের জন্য কুরআনকে শেখা ও বোঝা সহজ করে দিয়েছেন। কুরআনকে শেখা এবং বোঝা আমরা যতটা কঠিন মনে করি আসলে তা অতটা কঠিন নয়, বরং তার চেয়েও অনেক অনেক গুণে সহজ। আল্লাহ তাআলা 54 নম্বর সূরা আল কামারের 4 জায়গায় বলতেছেন আয়াত নম্বর 17, 22, 32 এবং 40। আল্লাহ তাআলা বলতেছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকর, আর এই কুরআনকে আমি সহজ করে দিয়েছি লিযিকর, উপদেশ গ্রহণের জন্য। ফাহাল মিন মুদ্দাকির, অতএব কোনো উপদেশ গ্রহণকারী আছে কি? আল্লাহ তাআলা অন্যত্র বলতেছেন সূরা ইউসুফ অধ্যায় 12 আয়াত নম্বর 2, ইন্না আনজালনাহু কুরআনান আরবিয়্যান লাআল্লাকুম তাকিলুন, নিশ্চয়ই আমি এই কুরআনকে আরবি ভাষায় নাজিল করেছি যাতে তোমরা সেটাকে সহজে বুঝতে পারো। আল্লাহ তাআলা অন্য একটি আয়াতে বলতেছেন সূরা দুখান অধ্যায় 44 আয়াত নম্বর 58, ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন, আর আমি এই কুরআনকে তোমার ভাষায় সহজ করে দিয়েছি যাতে তারা উপদেশ গ্রহণ করে। অতএব বোঝা গেল কুরআনকে শেখা এবং বোঝা সহজ। আমরা কুরআনকে শেখা এবং বোঝা যতটা কঠিন মনে করি আসলে তা অতটা কঠিন নয়, বরং তার চেয়েও এটা অনেক অনেক গুণে সহজ। অতএব বোঝা গেল কুরআনকে শেখা এবং বোঝা সহজ, যেহেতু এই কুরআনকে কোনো পশু পাখি কিংবা কীটপতঙ্গের জন্য নাজিল করা হয়নি, বরং এই কুরআনকে নাজিল করা হয়েছে কেবলমাত্র মানব জাতির জন্যই। তাই কেবল মানব জাতির জন্যই এই কুরআনকে শেখা এবং বোঝা অতীব জরুরি। আল্লাহ তাআলা বলেন সূরা আল হাশর অধ্যায় 59 আয়াত নম্বর 21, যে আমি যদি এই কুরআনকে পাহাড়ের উপর নাজিল করতাম তাহলে তুমি তাকে অবশ্যই দেখতে আল্লাহর ভয়ে বিনীত ও বিদীর্ণ হতে। মানুষের জন্য আমি এই দৃষ্টান্তগুলো পেশ করি যাতে তারা নিজেদের ব্যাপারে চিন্তাভাবনা করে। তাই আসুন প্রিয় বন্ধুরা, আমরা সৃষ্টির সর্বশ্রেষ্ঠ জীব হিসেবে, একজন আশরাফুল মাখলুকাত হিসেবে কুরআনকে শেখা এবং তা বোঝার চেষ্টা করি। আল্লাহ আমাদের সকলকে সহিশুদ্ধভাবে কুরআন শেখা এবং তা বোঝার তৌফিক দান করুন। আমিন।